নমস্কার বন্ধুরা, Tripura এসপিও ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কর্মচারী মহলে কিন্তু ক্ষোভ এবং অসন্তুষ্ট দেখা দিয়েছে, কেননা নতুন নির্দেশিকায় কিন্তু স্থির বেতনের কর্মচারী যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে গেছে। তো এখানে দেখুন, Tripura র একটি নিউজ পেপার রয়েছে এবং আঠারো ডিসেম্বর কিন্তু এই নিউজটি পাবলিশ করা হয়েছে। সেখানে কি বলছে দেখুন, যে কর্মচারী রয়েছেন Tripura রাজ্যে, তাদের কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। তো দেখুন এখানে কি বলছে, রাজ্যে স্থির বেতনের কর্মচারী যে সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। সতেরোই ডিসেম্বর রাজ্য সরকারের প্রকাশিত এক নির্দেশ ঘিরে তা প্রকাশ্য এসে গিয়েছে। এই প্রকাশিত নির্দেশের মাধ্যমে রাজ্যে হাজারো স্থির বেতনে চাকরিরত কর্মচারীদের নিয়মিত করার পরিবর্তে অ্যাডহক পদ্ধতিতে শুধুমাত্র আর্থিক সুবিধা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। আর এই আর্থিক সুবিধা নিতে গেলে সংশ্লিষ্ট সরকারি কর্মচারীদের আবার নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। দেখুন এখানে কি বলছে, যারা অ্যাডহক প্রমোশনের মাধ্যমে বা অ্যাডহকের মাধ্যমে যারা আর্থিকভাবে সুবিধা নিতে চান তারা কিন্তু আবার কিন্তু পরীক্ষায় বসতে হবে। এই পরীক্ষায় যারা পাশ করবেন শুধুমাত্র তাদেরকে আর্থিক সুবিধা প্রদান করা হবে। এবং মঙ্গলবার রাজ্য সরকারের অর্থ দপ্তরের এই নির্দেশ প্রকাশ্যে আসতেই রাজ্যব্যাপী সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ চরমে উঠেছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করে TET one, TET two, S T G T, S T P G T শিক্ষক শিক্ষিকারা এবং রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের কর্মচারীরা। তো দেখুন এখানে এবং বলা হয়েছে, এখানে অনেকগুলি কথা রেখেছে, আমি যে মেন মেন কথাগুলি সেখানে আপনাদের শোনাচ্ছি। এবং শুধু তাই নয়, TET one, TET two, S T G T, S T P G T শিক্ষক শিক্ষিকাদের চাকরির প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল প্রদান করা হবে। কেন্দ্রীয় হারে বেতন ভাতা প্রদানেরও প্রতিশ্রুতি ছিল, যা গত সাত বছরেও কার্যকর হয়নি। উল্টো এখন সাত বছর স্থির বেতনে চাকরি করার পর রাজ্য সরকার বলছে শুধুমাত্র অ্যাডহক পদ্ধতিতে আর্থিক সুবিধা প্রদান হবে, আবার পরীক্ষা দিতে হবে। জানা গেছে রাজ্যের পূর্বতন যে সরকার ছিল, একজন কর্মচারীকে পাঁচ বছর স্থির বেতনে চাকরি করতে হবে, আর পাঁচ বছর সম্পন্ন হলে কর্মচারীদের নিয়মিত বেতন ভাতা সহ চাকরির শেষে পেনশনের যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করা হতো। এর জন্য কর্মচারীদের কোনো পরীক্ষায় অংশ নিতে হবে না, যা সতেরোই ডিসেম্বর এক নির্দেশে বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। এমনকি স্থির বেতনের কর্মচারীদের জন্য নতুন নিয়ম নিয়ে এসেছে সরকার। শুধু তাই নয়, দুই হাজার আঠারো সালে নতুন সরকার ক্ষমতায় এসে রাজ্যের যে পূর্বতন সরকার ছিল, দশ বছর চাকরির দশ বছর অনিয়মিত পদে চাকরির পর নিয়মিত বেতন ভাতা পেনশনের সুযোগ সুবিধা প্রদানের সিদ্ধান্ত বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। মঙ্গলবার অর্থ দপ্তরের এক নির্দেশে বলেছে, স্থির বেতনের কর্মচারীদের পাঁচ বছর পর নিয়মিত পদের বদলে শুধুমাত্র আর্থিক সুবিধা প্রদান হবে।
তারা অ্যাডহক কর্মচারীর মতো সুযোগ পাবেন। তবে এই সিদ্ধান্তের জন্য তারা বেতন বেশি পেলেও অবসরের সুযোগ সুবিধা এবং পেনশন থেকে বঞ্চিত হবে বলে অভিযোগ। তবে এখন আর্থিক সুবিধা আদায়ের জন্য একটি সিলেকশন স্টেট টেস্টে অংশ নিতে হবে। এর জন্য নো অবজেকশন সার্টিফিকেট নিতে সংশ্লিষ্ট দপ্তর থেকে দপ্তর যদি সেই নো অবজেকশন সার্টিফিকেট না দেয় তবে কোনো স্থির বেতনে কর্মরত ব্যক্তি ওই টেস্টে অংশ নিতে পারবেন না, অর্থাৎ নিয়মিত বেতনক্রমের সুবিধা পাবেন না। অভিযোগ একটি বিষয়ে এই নির্দেশে নেই। সরকারি নিয়মিত স্কেল দেওয়ার পর সংশ্লিষ্ট কর্মচারী সরকারি নির্ধারিত ষাট বছর বয়স পর্যন্ত চাকরিতে থাকবেন কিনা তাও সরকারের ইচ্ছের উপর নির্ভর করে, কারণ তারা নিয়মিত বেতনক্রম পেলেও নিয়মিত পদ তাদের থাকছে না। জানা গিয়েছে দু হাজার সাত সালে রাজ্য সরকারের নীতিমালা মোতাবেক পাঁচ বছর স্থির বেতনে চাকরি করলে কর্মচারীরা নিয়মিত হতে রাজ্যে। তাই দুই হাজার সাত সাল থেকে পাঁচ বছর হয়ে যাওয়ার পর নিয়মিত পদের ফিক্সড পে কর্মচারীরা নিয়মিত স্কেলে পাচ্ছিলেন। বিষয় হলো, মঙ্গলবার অর্থ দপ্তর এক নির্দেশে বলে দিল দুই হাজার সাত সালের নিয়মে আংশিক পরিবর্তন করেছে সরকার। এতে পাঁচ বছর টানা চাকরি করার পর সরকারি কর্মচারীদের শুধুমাত্র স্কেল রেগুলার করা হবে। অভিযোগ, এক্ষেত্রে স্থায়ীকরণের বিষয়টি নেই। দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত নিয়ম ছিল পাঁচ বছর টানা চাকরি করলে পদ ও স্কেল দুটোই স্থায়ী হবে। তবে নতুন নির্দেশে স্থির বেতনের কর্মচারীদের স্কেল রেগুলার করার কথা নিয়োগ পরীক্ষার মাধ্যমে বলা হলেও পোস্ট রেগুলার হচ্ছে না। এর ফলে এই কর্মচারী রয়েছে এবং Tripura র যে অনিয়মিত কর্মচারী রয়েছেন এবং তাদের ভবিষ্যৎ কী রয়েছে সেটা আপনারা এই নিউজ পেপারটি পড়লে আপনারা বুঝতে পারবেন। এবং সেটা আঠারোই ডিসেম্বরের উনিশ ডিসেম্বরের পেপার রয়েছে। আপনারা কাইন্ডলি যদি দৈনিক সংবাদ কারোর কাছে পেপারটা থাকে বিস্তারিত আপনারা পড়ে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.